আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমরা আজকে আপনাদেরকে আমাদের পেঁপে গাছগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের পেঁপে গাছগুলোর বয়স কত এবং হচ্ছে কেমন ফলন ধরছে, আমরা কি পরিচর্যা আমরা করলাম, এই তথ্য আমরা আপনাদেরকে বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই গাছগুলোর বয়স আজকে 4.5 মাস। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের পুরুষ এবং স্ত্রী উভয় গাছেই মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর ফলন আসছে। আমরা এটা পরীক্ষামূলকভাবে একটা প্রজেক্ট করতেছি 50টা গাছের। আলহামদুলিল্লাহ, আমরা যেখান থেকে চারাগুলো নিয়েছিলাম তো অর্ধেকেই স্ত্রী গাছ হয়েছে আর অর্ধেক পুরুষ গাছ হয়েছে। তো আমরা সিঙ্গেল গাছ করেই লাগাইছিলাম, প্রত্যেকটা গাছই আছে, আমরা একটা গাছও তুলি নেই। তো স্ত্রী গাছের মতো পুরুষ গাছগুলোতেই আমাদের পেঁপে আসছে। ওই যে এদিকে আপনারা দেখলে দেখতে পারবেন, ওটা হচ্ছে আসলে পুরুষ গাছ। ওই গাছেও মোটামুটি মাশাআল্লাহ সুন্দর ফলন ধরছে। দর্শক, আমরা আমাদের গাছগুলোর তো কি পরিচর্যা করলাম আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা যখন গাছগুলো রোপণ করি, এই গাছগুলো রোপণ করার 15 দিন আগে আমরা হচ্ছে প্রায় 10 কেজির মতন পচা গোবর বা হচ্ছে গোবর সার, তারপর হচ্ছে কিছু রাসায়নিক সার মিক্স করেছিলাম, যেমন জিপসাম, বোরন, জিঙ্ক, ড্যাপ, এই সমস্ত সার, পটাশ মিক্স করে রাখছিলাম। তো এই সারগুলো মিক্স করে রাখার 15 দিন পরে আমরা হচ্ছে আসলে গাছগুলো রোপণ করি। তারপর থেকে নিয়মিত পরিচর্যা করি, কীটনাশক, মাকড়নাশক এবং ছত্রাকনাশক স্প্রে করি আলহামদুলিল্লাহ। তো আমরা যেহেতু এটা হচ্ছে পরীক্ষামূলক প্রজেক্ট, আমরা এখানে খুব সুন্দরভাবে চেষ্টা করছি যে স্প্রে শিডিউল মেনটেন করার, সার শিডিউল মেনটেন করার। আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে এখানে প্রায় 20 দিন অন্তর অন্তর, 20 দিন পর পর ইউরিয়া, ড্যাপ আর পটাশ এটা সার আমরা কন্টিনিউ রাখছি। গাছ যে যখন আমরা আমাদের কাছে যখন ফুল চলে আসছিল তখন আমরা প্রত্যেকটি গাছে 1 কেজি করে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছিলাম। 1 কেজি করে ভার্মি কম্পোস্ট, সাথে হচ্ছে 20 গ্রাম, সরি, সাথে হচ্ছে 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম ড্যাপ এবং 50 গ্রাম হচ্ছে জিপসাম, সরি 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম ড্যাপ আর 50 গ্রাম পটাশ, এই তিনটা সার আমরা নিয়মিত ব্যবহার করি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাছের ফলনগুলো আলহামদুলিল্লাহ। এই যে পিছনের গাছটাও যদি আমরা দেখাই আপনাদেরকে, এই গাছটাও সুন্দর হবে মাশাআল্লাহ। এই গাছটাও আমরা আপনাদেরকে দেখাই সুন্দরভাবে একদম গোড়া থেকেই পেঁপে ধরছে মাশাআল্লাহ। এই গাছটারও খুব সুন্দর ফলন আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান যে পেঁপে ইয়া করবেন, চাষ করবেন, আপনারা যদি চান যে পেঁপে চাষ করবেন তাহলে আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে চাষ একটি অত্যন্ত লাভজনক ইয়ে।
কৃষির মধ্যে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা বলতে পারেন। আমরা এখানে 50টা গাছ রোপণ করেছিলাম, খুবই সীমিত হচ্ছে কস্টিংয়ের মধ্যে, খরচার মধ্যে আমরা এখানে ইয়া করছি। খরচা খুবই কম বললেই হয় চলে, শুধু একটু পরিচর্যা এবং আগাছা পরিষ্কার, সময় মতো কীটনাশক, মাকড়নাশক এবং ছত্রাকনাশক স্প্রে করলে আপনারা সুন্দরভাবে পেঁপে গাছ চাষ করতে পারবেন। আপনারা যদি কেউ পেঁপে চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা জানেন আমরা আমাদের খামারের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন হাটের গরু এবং ছাগলের তথ্য দিয়ে থাকি। আমাদের কৃষি সমন্বিত কৃষি খামার, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং হচ্ছে সবজি সমন্বিত কৃষি খামার রয়েছে। এই তথ্য আমরা আপনাদেরকে নিয়মিত দিই ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চাপে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Noor agro farm Facebook page ও Nur Agro BD YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।